কাজ সারাদিন কাজ করার পরে ক্লান্ত শরীর নিয়ে বিবির কাছে গেল সন্ধ্যাবেলায় রোজা ভাঙ্গার জন্য, সাহারি ইফতার করবে, রোজা রোজা ভাঙ্গার জন্য বিবির কাছে যায় বলে, এ বিবি, রোজা তো ভাঙ্গা লাগবে, আমাকে কিছু খাবার দাও ইফতার করি। বিবি ডাক দিয়ে বলে, ও স্বামী, ঘরের মধ্যে এমন কিছু নাই যে তোমাকে দিব ইফতার করার জন্য। আমাদের তো কোনো হায় হায়, আর আমরা এত ইফতার করি, এত আয়োজন, অথচ আমাদের কোনো বিন্দু পরিমাণ কোনো শুকরিয়া নাই। আমরা মানুষ এমন, আমাদের মধ্যে কিছু মানুষ দেখবেন একটু তিন বেলা পেট ভরে খায়, পুরা সুস্থ আছে, পোশাক টোশাক মোটামুটি গায়ে দেয়, একটু যদি বিপদে পড়ে, কিছু নাফরমান মার্কা কিছু মুসলমান আছে, কিছু মহিলা আছে, দেখবেন কইবা আল্লাহ কেলা আমারই চোখে লাগে। কিছু কিছু পুরুষও আছে কেলা আল্লাহ কেলা আমারই চোখে লাগে। কত বড় নাফরমান বান্দা, চিন্তা করেন এই কথা বলতে পারে কেমনে? এই কথা বলে যে আল্লাহ কেলা আমারই চোখে দেখে। মহিলারা এটা বেশি বলে, নাফরমান কত প্রকার। তো ওই সাহাবী ঘরের মধ্যে বিবিকে বলে, বিবি আমাকে কিছু খাবার দাও, আমি একটু ইফতার করব। বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার ঘরের মধ্যে এমন কিছু নাই যে আপনাকে দিব ইফতার করার জন্য। বিবি বলে, তবে স্বামী আপনি একটু একটু ঘরের মধ্যে বসে থাকেন, আমি দেখি খাবারের জন্য যাই, দেখি কোথাও কোনো খাবার পাই কিনা যে আপনি ইফতার করবেন। বিবি খাবার অন্বেষণের জন্য, ইফতার অন্বেষণের জন্য বের হয়ে গেল। ইফতার রেডি করে কিছু খাবার যখন বাহির থেকে আনলো, আনার পরে ঘরের মধ্যে আইসা তাকায়া দেখে স্বামী ক্লান্ত শরীর নিয়ে যে ওই যে বিছানার মধ্যে একটু কাইত হইয়া শুইছে, সাথে সাথে স্বামীর ঘুমায় পড়ছে। এখন ঘুমায় পড়ছে মানে কি, পরের দিনের রোজা আবার শুরু। কারণ রোজার নিয়ম কি, ঘুমায়া পড়লেই রোজা শুরু। এখন ওই স্বামী তো কিছুই খাইতে পারে নাই, এই দিনের রোজাও তো ভাঙতে পারে না ইফতার খায়া। স্বামী ঘুমায়া পড়ছে। এখন বিবি চিন্তা করছে, স্বামীকে যদি জাগ্রত করি ঘুম থেকে, ক্লান্ত শরীর, এখন যদি ঘুম থেকে জাগ্রত করি খাইতেও তো পারবে না, তাইলে জাগ্রত করে কি লাভ, কারণ পরের দিনে রোজা তো শুরু হয়ে গেছে, থাকো ঘুমায়া থাকো। এখন স্বামীর দ্বিতীয় রোজাও শুরু হয়ে গেল, দ্বিতীয় দিনের রোজা শুরু হয়ে গেছে। এই রোজা অবস্থায় আবার গেছে কাজ করতে বাগানের মধ্যে। কাজ করার পরে পরের দিন আবার ক্লান্ত শরীর নিয়ে ঘরের মধ্যে যখন আসলো, আসার পরে বিবিকে বলে, বিবি আমাকে ইফতার দাও, কিছু খাবার দাও ইফতার করে। বিবি খাবার অন্বেষণ করার জন্য যখন বের হলো, খাবার তৈরি করার জন্য যখন বের হলো, তখন আবার আয়সা তাকায় দেখে ওই স্বামী ক্লান্ত শরীর নিয়ে আবার ঘুমায় পড়ছে। আবার পরের দিনে রোজা শুরু, দুই দিন না খায় অবস্থা, চিন্তা করছেন?
দুই দিন না খাওয়া অবস্থা আমরা হইলে তো ভাঙ্গিয়ে লাইতাম, আর থকিয়ে রোজা আমরা হইলে সাথে সাথে ভাঙ্গিয়ে লাইতাম।
খেয়ালি।
কিন্তু ওই সাহাবী দ্বিতীয় দিনও দুই দিন ইফতারও করে নাই, সাহারিও করে নাই। সাহাবী রোজা অবস্থায় ঘুমাইয়া পড়লো, বিবি জাগ্রত করে নাই। পরের দিন যখন ওই সাহাবী আবার কামের কাজের মধ্যে রোজা অবস্থায় গেল, এখন পুরা শরীর দুর্বল, এখন আর সহ্য হয় না। কাজ করতে গিয়ে দুপুরি বেলায় ওই সাহাবী বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে, বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। দুই দিন না খায়া শরীর ক্লান্ত, দুর্বল শরীর। এখন স্বামী যখন বেহুশ বেহুশ হয়ে পড়ে গেল, তখন এই খবর নবীজির কাছে পৌঁছলো। নবীজির কাছে একজন যায় বলল, নবী আপনার সাহাবীর এই অবস্থা হইছে, সে রোজা রাখতে গিয়ে বেহুশ হয়ে পড়ে গেছে। আল্লাহ তাআলা সাথে সাথে কুরআনুল কারীমের আয়াত নাজিল করে দিছে। আল্লাহ তাআলা জানায় দিছে, ও নবী, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। আল্লাহ তাআলা জানায় দিছে, হে আমার নবী, আপনার উম্মতদেরকে জানায় দেন, সাহাবীদেরকে জানায় দেন, এখন ঘুম যাইলে রোজা শুরু হইবে না। এখন।